ওরে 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 ভাই।
রঙ্গিলা জুতো ভাই আটকে গেছে সবকিছু,
আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওটাতে আজকে আমরা দেখাতে চলেছি বাংলাদেশি free fire ইউটিউবারদের কিছু Eid special video, যে ভিডিওতে তারা এমন এমন কর্মকাণ্ড করেছিল যেগুলো দেখলে আপনি অবাক হতে পারেন। So let's start. সর্বপ্রথম রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় free fire YouTube content creator mister triple R. তিনি তার ভিডিওতে এমনটা করেছিল যেখানে তিনি ফ্রি ফায়ারের এই বারমুডা ম্যাপের পিকে এই জায়গায় তিনি অনেকগুলো প্লেয়ারকে নিয়ে আসে এবং যারা দুই ধরনের বান্ডেল পরেছিল এবং তারা করোনা ক্যারেক্টার এনেছিল এবং সবাই একসাথে করোনা ক্যারেক্টার অন করে গ্রেনেড বা বোম ছুড়বে। অনেকক্ষণ তো রং তামাশা দেখলেন, এবার আসল ভিডিওতে যাওয়া যাক।
কত জোস ভাবে দাঁড়িয়েছে, দুইটা দল আলাদা আলাদা করে দাঁড়িয়ে পড়েছে। আরেক চান্দু ইমোট দিতেছে, দেখছো নি? এ চান্দু তুমি বসে আছো কেন? হ্যালো হ্যালো, আচ্ছা দাঁড়িয়ে আছে, সমস্যা নেই। আর এই পাশে রয়েছে আমাদের কুতুপুতুর দলটা, এগুলাকে দেখতেই ফানি লাগতেছে রে।
এইবার তিনি উঠে যান ফ্রি ফায়ারের এই পিকের বড় বাড়িতে।
Let's go ভাই, এই তো অন করেছে এন্ড সবাই মিলে গ্রেনেড মারতেছে ভাই। ওরে কি দেখা যাইতেছে চান্দু, ও ভাই ও ভাই রঙ্গিলা জুতো ভাই আটকে গেছে, সবকিছু আটকে গেছে চান্দু ভাই মাত্র বললো, এখনো কয়েকটা বেঁচে আছে। ও ভাই আমরা বুয়া বুয়া পেয়ে গেছি রে, কি একটা ম্যাচ ছিল আমাদের প্রপার বেস্ট লেভেলের রঙ্গিলা যুদ্ধ রে কুতুপুতুর সাথে।
এই ছিল ট্রিপল আরের করা 2021 সালের Eid special video. তারপরে রয়েছে মিস্টার ট্রিপল আরেরই করা আরও একটি Eid special video. Mister triple R তাদের সবাইকে এইভাবে পিকের মধ্যে লাইন দিয়ে বসতে বলেন এবং এইগুলো হলো ফ্রি ফায়ারের বডিগার্ড, মানে মিস্টার ট্রিপল আরের বডিগার্ড, অর্থাৎ বডিগার্ডের মতো ড্রেস আপ পরে আছে তারা। এবং এই জায়গা থেকে মিস্টার ট্রিপল আর এদের সবাইকে এইভাবে একটা ভিউ দিয়ে দেন। তারপর তিনি এদেরকে পিকের এই বাড়ির মধ্যে ঘোরান একটু, তারপর তাদেরকে নিয়ে একটু গোল মিটিংয়ে বসেন। তারপরে শুরু হয়ে যায় আসল মজা এবং তারা এই গোল এক জায়গার ভিতরে বসে তারা সবাই মন দিতে থাকে। সত্যি ভিউটা অনেক জোস লাগছে। এবার ভিডিওটা উপভোগ করেন।
চলো আর একদম টাইম ওয়েস্ট করবো না গাইজ, আমরা শুরু করে দিব আমাদের ফ্লাশ ফ্রিজ গ্রেনেড সবার কাছে একসাথে ভিক্ষা মারবো গাইজ। দেখো এখানে আমাদের ফ্লাশ ফ্রিজ, এই তো আমাদের ফ্লাশ ফ্রিজ গ্রেনেড গুলো এখানে রাখা রয়েছে। এখন আমরা ম্যাপের যত এনিমি রয়েছে সবার দিকে একবারে ভিক্ষা মারবো। ও ভাই, আরে আরে চান্দু কিভাবে ড্যামেজ গুলো দেখাইলো দেখছো ভাই, কি জোস লাগতেছে দেখতে। একসাথে যখন সবাই মরবে তখন যে দেখো, মরবে তো এখনই নাকি? আরে আমার মনে হইতেছে ল্যাগ করে ফেলছে, ড্যামেজও ঠিক মতো দেখাতে চাইতেছে না ভাই। এতগুলো একসাথে না, এর জন্য মনে ল্যাগ করে ফেলছে, আরো তাড়াতাড়ি ড্যামেজ দেখায় তো ভাই। সিরিয়াস কিচ্ছু দেখাচ্ছে না। আরো একটা মারবো নাকি? ও সবগুলো একসাথে মরে গিয়েছে রে বাবা, কি জোস লাগলো।
এই।
এরপরে রয়েছে গেমিং উইথ জিহাদের করা একটি ড্রোন কাস্টমের একটি Eid special video. এই জায়গায় গেমিং উইথ জিহাদ চলে আসে একটি ড্রোন কাস্টমে, যেখানে সকলেই বিমা শক্তির এই নিচে চলে আসে এবং সকলেই রয়েছে ছাদের উপরে, যে জায়গা থেকে সবাই বিভিন্ন রঙের গ্রেনেড মারে, মানে গ্রেনেডের কালার বা বোমের কালার অন্যরকম হওয়ার কারণে ভিডিওটা আরও জোস দেখাচ্ছে। তো এই জায়গায় আসলে দৃশ্যটা অনেক সুন্দর রয়েছে এবং এই ভিডিওটা নাইট মোডে করার কারণে আরও বেশি সুন্দর লাগছে, গ্রেনেডের কালারগুলো অনেকভাবে ফুটে উঠছে। তো এবার গেমিং উইথ জিহাদের ভিডিওর কিছু বেস্ট ক্লিপ দেখে নেওয়া যাক।
পুরা জোস একটা দৃশ্য আমি নিচ থেকে দেখাই যে প্রত্যেকটা গ্রেনেড, ওরে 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 ভাই, গ্রেনেডগুলো দেখেন, মনে হচ্ছে স্লো মোশন আইতাছে, স্লো মোশনে ব্লাস্ট হইতাছে, মানে সেই লেভেল একটা দৃশ্য ভাই, ইপিক ইপিক ভাই। আমি আবার যাবো এখান থেকে। অ্যান্ড ওরে ভাই ভাই ভাই, look at the grenade guys, look at the grenades ভাই সব ইপিক। এখানে একটা ড্রোন শুট দেওয়া দরকার, ওইটা আমি একটা ড্রোন শুট দিয়ে দিই গাইস, let's see. এখানে আমরা উপর থেকে মানে নিচ থেকে দেখবো, ডিরেক্টলি উপরে যাবো। ও ভাই ভাই ভাই, লুক এট the Bhima Shakti guys, ভাই সাব ইনসেন। সত্যি ঈদের আগের দিনের মতো লাগতাছে, মানে ঈদের আগের দিন যেরকম সেলিব্রেশন করি আমরা সেরকম ভাই।
গাইজ, এই ছিল গেমিং উইথ জিহাদের ঈদ স্পেশাল করা ভিডিও।
ভালো ভালো জামা আছে, ভালো ভালো জামা আছে, ভালো।
এটা হলো নাহিদ ব্রোর করা Eid special video, যেটি পুরো 3D edit video করেছে। আসলে ভিডিওটা সত্যি অনেক সুন্দর। চলো নাহিদ ব্রোর ভিডিওটা উপভোগ করা যাক।
ভালো ভালো জামা আছে, ভালো ভালো জামা আছে, ভালো। বাচ্চা বাচ্চা জামা লন লন লন, জুতা লন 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 কম দামে। বাচ্চা বাচ্চা খালি দেখা লন, দেখা দেখা খালি বাচ্চা লন, বাচ্চা বাচ্চা খালি দেখা লন, দেখা দেখা খালি বাচ্চা লন।
আব্বে হালায়, তোমারে চিনা চিনা লাগবার লাগছে, কই জানি দেখছি। ওরে বাপুরে, ফালাও চোখের পলক, এটা তো আমাকে ডিজে অলক। ওরে সর্বনাশ, তা তুমি free fire বাদ দিয়া কাপড় চোপড় ব্যস্ত কি লেগা?
ওই ফ্রি ফায়ারের দিন দিন যে নতুন নতুন ক্যারেক্টার বেরিয়েছে, কোন দিন জানি আমার লাত্তি দিয়ে বাইর করে দেয়। তাই আগে ভাগে একটা ব্যবসা দাঁড় করাইতাছি, সামনেও ঈদ, বেচা কিনাও ভালো হইব। আরে ভাই, আপনি কোলক টাওয়ারে কি করেন? গুলিস্তানে যান, ওইখানে অনেক কাস্টমার পাওয়া যাইব। আরে না, কোলক টাওয়ারেও অনেক কাস্টমার পাওয়া যাইব।
আব্বে হালায়, ও লোকটা ওরে কাস্টমার না, এনিমি পাওয়া যায়। এনিমি আইসে কানসার নিচে SMG রেমো ভইরা দিব নে।
লন বাচ্চা লন, বাচ্চা বাচ্চা দেখা লন, ঈদ অফার চলতেছে, একটা লগে একটা ফ্রি।
ওই গেঞ্জি নিলেন, টাকা দিবেন না?
ওরে বাপুরে, জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। একটা লগে একটা ফ্রি, তাইলে ওই কিক নিয়ম অনুযায়ী তিনটার লগে তিনটা ফ্রি, ওই মনে করো আমরা ফ্রি তিনটাই নিচ্ছি। Okay bye.
Guys, এই ছিল নাহিদ ব্রোর ঈদ স্পেশাল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাও। আমার কাছে তো দাদুর ডায়লগগুলো বেশি ভালো লাগছে।
ওরে বাপুরে, জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে।
নেক্সট।
মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই ঈদ স্পেশাল ভিডিওটি তৈরি করেছে আমাদের মামা গেমিং, যেটি তৈরি করা হয়েছে মূলত একটি শর্ট ফিল্ম ফ্রি ফায়ারের মধ্যে, যেখানে দেখা হয়েছে ঈদের সারাদিন মানুষের কেমন কাটে, এবং এই শর্ট ফিল্মটি অনেক মানুষের সঙ্গে মিলে যায়।
খুব মজা হবে রে বাজি ফুটাবো পকাট পকাট করে।
ঈদ মুবারক কাশিম।
ভাই ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। দের বাসায় এই চকলেট বোমাটা পকেট করে মারি দিব। এই মন্টু আগুনটা দে তো, আগুনটা দে।
এটা দিছি ভাই দিছি।
ওই দেখো শালা কম্পিউটারে বসে বসে রমজানের ওই রোজা শেষে গান শুনতেছে। এ এ এ এ দাঁড়া দাঁড়া মারিছে, পলা পলা পলা।
ওরে আল্লাহ রে, কি হলো?
শালার পুত লাফা উঠেছে, পলা তাড়াতাড়ি। সরে দেখ, সরে দেখ, গায়ে লাগবে কিন্তু। এই বসালাম বসালাম, এই দৌড়, সরে যা সরে যা সরে যা, ফাটবি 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 ফাটবি, কাছে যাস না। কিরে ফাটে না কে?
ভাই আগুন মনে হয় ঠিক মতো ধরেনি ভাই, একটু চেক করে আসেন।
চেক করতে যাই মরি না। এ ফাটে না কা, ড্যাম না কি রে?
আমার ড্যাম হতে পারে ভাই।
শালা কোনতে ড্যাম ম্যাম বাজি নিয়ে আইছিস? হ্যাঁ ওরে মারি, ওরে লাগিছে, ওরে ওরে শালা দেখিস ফাটে না ফাটে না, পকাট করে ফাটে গেছে। ওরে আল্লাহ রে, কি কি যে লাগিছে বলুন।
ওই।
গাইজ, এই ছিল বাংলাদেশি ইউটিউবারদের তৈরি করা কিছু ঈদ স্পেশাল ভিডিওর বেস্ট ক্লিপ। আমরা তো সকলে ঈদ পালন করি, কিন্তু সকলের ঈদ ভালোভাবে কাটে না, সকলের ঈদে আনন্দ বয়ে আনে না। আমাদের আশেপাশে কত অসহায় দরিদ্র গরিব মানুষ রয়েছে যাদের ঈদের সময় ভালো দিন কাটে না। সবার জীবনে তো ঈদ আনন্দ বয়ে আনে না। আমরা যদি চাই তাহলে এই অসহায় মানুষদের মুখে কিছু ক্ষুদ্র হাসি ফোটাতে পারি। আমরা যদি চাই আমাদের সামান্য সাহায্য দিয়ে, সামান্য অর্থ দিয়েই আমরা তাদের মুখে হাসি ফোটাতে পারবো। তোমরা যদি কারোর ইচ্ছা থাকে যে এই অসহায় মানুষগুলোর জন্য সাহায্য করার, তোমরা প্লিজ একটু তোমাদের আশেপাশে খোঁজ নিয়ে দেখো যারা অসহায় রয়েছে তাদেরকে তোমাদের সামর্থ্য অনুযায়ী যা পারো একটু সাহায্য করো। হ্যাঁ, আমি মানছি একার পক্ষে সাহায্য করা সম্ভব নয়, কিন্তু তোমরা যদি চাও তোমাদের বন্ধুদের সাথে এক জায়গায় হয়ে সবাই কিছু টাকা তুলে কিংবা বড়দের কাছে কিছু সাহায্য নিয়ে আমরা এই গরিব মানুষগুলোকে সাহায্য করতে পারি। দেখবা তুমি যখন সাহায্য করবে না ওই মানুষগুলোকে, ওই মানুষগুলো তোমার প্রতি এক অসীম ভালোবাসা রেখে দেবে, মনে রাখবে তোমাকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফেলো এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। Take care, love you all guys, Allah Hafez.